আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? প্রিয় দর্শক, আজকে আলোচনা করতে চাইছিলাম যে আওয়ামী লীগকে আসলে কি কিভাবে নেওয়া উচিত বা বাংলাদেশে এখন আওয়ামী লীগের ক্ষেত্রে বাংলাদেশে বা দেশের মানুষের দৃষ্টিভঙ্গি মানে কেমন হওয়া উচিত, মানে যারা আওয়ামী লীগকে উৎখাত করছে বা যারা আওয়ামী লীগকে এই পরিস্থিতি বা এখন যে বর্তমান অবস্থা আছে এই অবস্থাতে নেওয়ার জন্য যারা মানে যারা যাদের চেষ্টার ফলে এটা হইল, তাদেরকে কি ভূমিকা নেওয়া উচিত, এই নিয়ে মানে কিছু কিছু বলা আর কি। যেমন সবাই এখন মানে আওয়ামী লীগকে নিয়ে অনেকে নানান দিক দিকে নানান মন্তব্য আসতেছে। যেমন দেশের মানুষ একরকমভাবে নেয়, বিএনপি একরকম নেয়, এক এরকমভাবে বলে, জামাত একরকম মন্তব্য দেয়, তারপর জনগণের এক ধরনের মতামত আছে, তারপর আমাদের পাশের দেশ ইন্ডিয়া, তাদের এক ধরনের মতামত আছে, আবার আন্তর্জাতিক মিডিয়া বা আন্তর্জাতিক যে দেশগুলো তাদেরকে তারা আবার একরকমভাবে দেখে। তো আমরা যারা সাধারণ জনগণ আছি, যারা আমরা এই শেখ হাসিনার যে উৎখাতের জন্য যারা মানে ভিতর থেকে মানে প্রত্যাশা করছিলাম বা কামনা করছিলাম, তাদের কি ভূমিকা নেওয়া উচিত বলে মনে হয় আমার? আমার কাছে মনে হয় যে আওয়ামী লীগ যে মানে অন্যায় তো করছে অবশ্যই, এটা তো অস্বীকার করার মতো না যে যারা তারা কিভাবে ইলেকশন দিছে বা কিভাবে এই দেশে যে রাজত্ব করে গেছে বা যে কিভাবে তাদের শাসন প্রতিষ্ঠা করে বা কেমন শাসন তারা চালায় গেছে এই দেশের প্রতি, এটা তো বাংলাদেশের মানুষ সবাই জানে, যে যারা মানে মোটামুটি যাদের যারা সচেতন আছেন। তো সেদিক থেকে দেখলে আওয়ামী লীগকে যে যতটুকু যা অন্যায় তারা করছে ততটুকু অনুযায়ী তাদেরকে শাস্তি দেওয়াটাই বা কিছু মানে সেই দোষ অনুযায়ী শাস্তি দেওয়াটাও মানে প্রাপ্য, আর এটা দেওয়াও অনেকটা প্রাপ্য। কারণ যারা জুলুমের শিকার হয়েছে, যারা এই অত্যাচার বা আওয়ামী লীগের প্রতি নির্যাতিত হয়েছে, যদি তাদেরকে কোনোভাবেই যদি যদি বিচারের আওতায় না আনা হয়, এভাবেই যদি যেমন অনেক তরফ অনেক দিক দিয়ে অনেক রকম বলা হইতাছে যে আওয়ামী লীগকে কীভাবে মানে টেবিলের নিচ দিয়ে কীভাবে আনা যায় বা কীভাবে তাদের সাথে একটা সমঝোতা করা যায় বিচার বিচার ফাঁক ফুকর দিয়া, মানে সে এই কারণে আর কি এই মন্তব্যগুলা করা যে এত কিছু করার করে বা তাদের যা তাদের যে অপকর্ম করে গেছে, এই অপকর্ম যদি যথাযথ শাস্তি না হয় তাহলে এত বছর ধরে যারা নির্যাতিত হয়েছে তাদের তাদের সাথে অনেকটা অন্যায় করা হইব। এই নির্যাতিতর মধ্যে আছে অনেক বিএনপি আছে, জামাত আছে, সাধারণ মানুষ আছে, বিশেষ করে অনেক জামাত বা বিএনপি আওয়ামী লীগ, মানে এই দুইটা দল আওয়ামী লীগ আওয়ামী লীগ দ্বারাও বেশি নির্যাতিত হয়েছে। তো আমার মনে হয় যদি কোনোভাবে বিএনপি বা জামাত বা দেশের রাজনীতিবিদরা যদি কোনোভাবে এই ধরনের বা সমঝোতার দিক দিয়ে যায় বা কোনোভাবে যে রাজনীতি বা আওয়ামী লীগের প্রতি কোনো মানে উদারতা এই ধরনের শাস্তির আওতাও না আইনা যদি কোনো কোনো রকম সমঝোতায় যায়, তাহলে আমার মনে হয় বিএনপি তাদের দলের যে কর্মীর প্রতি বা দলের যে সদস্যদের প্রতি এক ধরনের বেইমানি করা হইব, এক ধরনের এক ধরনের মানে মানে এটাই বলা যায় যে বেইমানি করা হইব। তো আমার মনে হয় আওয়ামী লীগকে অন্ততপক্ষে যতটুকু সম্ভব মানে বিচারের আওতায় আনার পর যতটুকু বিচার মানে যতটুকু বিচার ওরা প্রাপ্য বা যতটুকু নেই বিচার ওরা প্রাপ্য অতটুকু দেওয়ার পরে তারপর তারা বুথে আসবে কিনা, বুথে তারা আসতেই পারে না। নিষিদ্ধের আওয়ামী লীগ নিষিদ্ধের কিছু বা এরকমভাবে নিষিদ্ধ করার পরে যে নিষিদ্ধ হয়ে যাবো এটাও আমার কাছে মনে হয় না। যে আমরা এখন হয়তো ওই যে বলে না যে আবহাওয়া একরকম না, আবহাওয়ার তালে তালে নাচলে তো আবহাওয়া পাল্টাইতেও পারে। তো পাল্টানোর পরে তোমাদের মতামত বা যারা এখন লাফাইতেছে নিষিদ্ধ করে বা এই করো ওই করো, যখন আবহাওয়া পরিবর্তন করবো তখন কি তোমরা মানে অনেকটা বলে যে তোমাদের মতামত স্থির থাকতে পারবে কিনা, এটাও আমার মনে হয় না। এই জন্য আমার মনে হয় যারা মানে যেটা কার্যকরী হইব সেটা হচ্ছে যে আওয়ামী লীগকে মানে বিচারের আওতায় আনার পরে যে যারা যারা দোষীপ্রাপ্ত অনেক মানে যদি সঠিক বিচারের আওতায় আনা হয় আওয়ামী লীগের অনেক কর্মী বা বেশিরভাগ, কারণ আওয়ামী লীগ দলটাই এখন এমন পর্যায়ে চলে গেছিলো যেহেতু পনেরো ষোলো বছর শাসন করার ফলে তাদের মানে তারা এমন এক পর্যায়ে চলে গেছিলো যে তারা মানে মানে ক্ষুধা পর্যায়ে চলে গেছিলো যে আমাদের কোনো যাই করি আমাদের কোনো বিচার জবাব দিতে নাই বা বিচার বিচার মানে কেউ কিছুর তোয়াক্কা করতো না। এন্ড সেদিক দেখা গেলে এই এই জন্য আওয়ামী লীগের যদি বিচারের কাঠগড়ায় দাঁড়াতে হয় তাহলে আওয়ামী লীগের এক বড় সংখ্যক লোক তাদেরকে মানে কাঠগড়ায় নিয়ে আসতে হইব। তো এই জন্য অন্ততপক্ষে যদি আওয়ামী লীগকে ভোটের আগে বা যদি আওয়ামী লীগকে যদি সামনে নির্বাচনে মানে আনতে হয় অন্ততপক্ষে তাদেরকে অন্তত মানে বিচারের যে প্রক্রিয়াটা এটা যত দ্রুত সম্ভব শেষ করে তারপর আওয়ামী লীগকে কী করা হবে বা কিভাবে মানে এটা সৌন্দর্য দিক মানে সুন্দরভাবে তাদেরকে কীভাবে আবার অ্যাক্টিভ করা যায় বা তারা যারা আছে যেমন আওয়ামী লীগের ভিতরে অনেক ভালো, যেমন মাশরাফি, মাশরাফি কিছু হয়তো নেত্রী হিসাবে শেখ হাসিনাকে মানাটা মাশরাফির এক ধরনের মানে অন্যায় বা তার চিন্তা শক্তির অনেকটা দুর্বলতা হইতে পারে, এটা মানে না না মানে এটাই সত্য। কারণ আওয়ামী লীগ মানে শেখ হাসিনার মতো এক একটা নারীকে উনি নেত্রী হিসাবে নিছে বা যারা নিছে, তো তাদের চিন্তা চেতনা কেমন হওয়া উচিত এটা এটা করার এটা জানার জন্য অনেক বড় গবেষণার প্রয়োজন নাই। তো যারা এরকমভাবে নিছে তাদের ব্যক্তিগত বিষয়, তারা কারে কীভাবে নেতা মানবে, কারে তারা নেতা না মানবে, এটা যার যার ব্যক্তিগত বিষয়। তো এই জন্য অন্ততপক্ষে আওয়ামী লীগকে মানে যারা যতটুকু বিচারের প্রাপ্য বা যা যত শাস্তির প্রাপ্য, তো এই এই প্রাপ্যগুলা তাদেরকে দেওয়াটা হচ্ছে আমাদের সাধারণ যে জনগণের বা আমাদের যে যারা আমরা শান্তি কামনা করি, এটা আমাদের মনে হয় কর্তব্য যে তাদেরকে বিচারের আওতায় আনার পর তাদেরকে যথাযথ শাস্তি দেওয়াটাই হলো মানে যতটা তারা প্রাপ্য বা যতটা যতটা অন্যায় করছে এটা দেওয়াটাই মনে হয়, এই শাস্তি এই পরিমাণ শাস্তি দেওয়াটাই মনে হয় আমাদের যে মানে শান্তিকামী মানুষের অধিকার হয়ে এখন দাঁড়াইছে আমার যা মনে হয়। জাস্ট এতটুকুই, আজকে এতটুকু শেষ করলাম।